নরম আর সফট হয়েছে, আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা জালিদার হয়েছে দেখে নিন। আর কত যেসব ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি দেখুন পুরো ভর্তি হয়ে আছে। আর দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন মাত্র এক কাপ সুজিতেই দেখুন বন্ধুরা এত সুন্দর আমি একটা কেক বানিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার আপনার বাড়িতে বানাবেন ও আর রেসিপিটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা, এখানে আমি 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। রান্নার যে এবার দেবো সামান্য লবণ, মিষ্টি জাতীয় খাবার যে কোনো একটা লবণ দিলে না সুজিটাকে ভালো করে একটু মেখে নেবো। দেখুন এখন মনে হচ্ছে একটু পাতলা, কিন্তু সুজিটা রেস্টে রাখলে পুরো সুজিটা একদম ফুলে যাবে, ঘন হয়ে যাবে ফুলে ফেপে। বন্ধুরা, ফুড কেক করার জন্য দেখুন কিছুটা আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টুটি ফুটি, এটা আমি কিন্তু তরমুজের খোলা দিয়েই বানিয়েছিলাম, এর ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আর এখানে দেখুন কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি আর আমন্ড বাদাম নিয়েছি। এইগুলো দিয়ে আজকের আমি ফুড কেকটা বানাবো। এবার আমি কিন্তু এখনও চিনি দিইনি, তার জন্য আজকে কিন্তু আমি বন্ধুরা চিনিটা একটু ক্যারামেল করে নেবো। ওর জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, যে বাটির মাপেই আমি সুজিটা নিয়েছি সেই বাটিরই পৌনে বাটি এক বাটি চিনি নিয়েছি। এবার এদিকে দেখুন একটা উনুনে কড়া বসিয়ে দিয়েছি। উনুনটা কিন্তু আমি অলরেডি জেলেও দিয়েছি। এই চিনিটা কড়ার মধ্যে দিয়ে দেবো। এখন কিন্তু আমি নাড়াচাড়া করব না, যতক্ষণ না একটু কালার ধরবে চিনিটা ততক্ষণ কিন্তু আমি এতে জল দেবো। জল এতে কিন্তু এই ক্যারামেলে একটুও জল দেওয়া যাবে না। আর এখন আমি হাতও দেবো না। দেখুন আস্তে আস্তে চিনিটা যখন রং ধরবে তখন আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন চিনির চারিদিকটা কিন্তু ওই ক্যারামেলে এই লালচে হয়ে এবার এসে গেছে। এবার আমি ঘেটে এবার ঘাঁটবো, ঘেঁটে ঘেঁটে একটা ক্যারামেল তৈরি করে নেবো আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, দেখুন ক্যারামেলটা পুরো রেডি হয়ে গেছে। পুরো দেখুন কত সুন্দর হয়েছে। এর থেকেও কিন্তু বেশি করলে তিতো হয়ে যাবে আর লালও হয়ে যাবে ক্যারামেলটা। এবার এই ক্যারামেলের মধ্যে দেবো আমি দেখুন হাফের হাফ জল নিয়েছি, এই জলটা চিনির মধ্যে দিয়ে দেবো। এই জলটা দেওয়ার কারণে কিন্তু চিনিটা জমে যাবে না।
দেখে নিন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে, পুরো যেন আখের গুড়ের মতন। খেজুরের গুড় যে এখন পাওয়া যাচ্ছে নতুন না, খেজুরের গুড়ের মতন রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। ক্যারামেল রেডি হয়ে গেছে।
এইটার জন্য বানানো হচ্ছে কেক।
আচ্ছা
না।
বন্ধুরা, এবার আমি সুজির ব্যাটারটা দেখব। দেখুন কত একদম দুধগুলো সুজির মধ্যে টেনে নিয়েছে। এবারে আমি গুলতে থাকবো আর এই ক্যারামেল দিতে থাকবো। দেখুন দেখুন ক্যারামেলটা কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এরকম করে দিতে থাকবো আর সুজিটা এবার ঘাঁটতে থাকবো। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, সুজির সাথে ক্যারামেলটা দিয়ে আমি মিক্সড করে নিয়েছি। দেখুন আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এখানে যেতে আমি কেক বসাবো। আমি আজকে স্টিলের পাত্রটাই বসাবো। এটা আগে আমি একটু তেল মাখিয়ে নেব। বন্ধুরা, ওই ডেকচির মাপে আমি কিন্তু একটা খাতা সাদা পিসটা আমি কেটে নিয়েছিলাম, পিসটা বসিয়ে দিচ্ছি। দিয়ে ওর উপরে আর তেল মাখিয়ে দিচ্ছি আর একটু। আপনারা চাইলে কিন্তু এই তেল মাখিয়ে ময়দা দিয়ে একটু কোট করে নিতে পারেন বা বাটার পেপারও দিতে পারেন। আমার কাছে ওটা নেই। আর এই পিসটা খাতার পিসটা দিলেও কিন্তু খুব সুন্দর কেকটা বেক করা যাবে, তোলাও যাবে। বন্ধুরা, যেহেতু ফুড কেক, আমি এখানে কিছুটা কাজু আর আমন্ড কেটে নিয়েছি।
না।
এবার দেবো কিশমিশ আর যে টুটি ফুটিটা ছিল সেই টুটি ফুটি কটা দিয়ে দেবো। আর এর সাথে কিছুটা ময়দা দিয়ে আমি কোট করে নিয়ে দিলে কী হবে, পুরো ভিতরে পড়ে থাকবে না, সব ওপর নিচে হয়ে থাকবে। বন্ধুরা, এবারে ফুড সব যে কোনো আপনারা পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুট দিতে পারেন। দেখুন মিক্সড করে নিলাম। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা ছোট্ট চামচ নিয়েছি। এই চামচের মাপে আমি কিন্তু 2 চামচ দেবে বেকিং পাউডার, ওই 1 চামচ দেব বেকিং সোডা। দেখ ভালো করে নেড়ে কিন্তু এই ওর জন্যে আগে থেকে আমি রেডি করে নিয়েছি ডেকচিটা।
না।
বন্ধুরা দেখুন, ওই বেকিং পাউডার আর সোডা দিয়ে কিন্তু এরকম একভাবেই নাড়তে হবে, এরকম উল্টো পাল্টা করে নাড়লে হবে না। আর কতটা ব্যাটার আমার কিন্তু হালকা হয়ে গেছে, দেখে নিন একদম হালকা হয়ে গিয়েছে। এবার আমি ওই ডেকচির মধ্যে ঢেলে দেবো।
বন্ধুরা দেখুন, ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে যাতে বাতাসটা, যে বাতাসটার ভিতর থাকবে সেটা বার হয়ে যাবে। একটু বন্ধুরা, আগে থেকে আমি ক্যারামেল করে নিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু বালি দিয়ে দিয়েছিলাম। আর এই বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে লবণ দিয়েও করতে পারেন। এই স্ট্যান্ডের ওপরে এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ওই ডেক্সির মাপে আমার এই প্লেটটা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই একটা ডেক্সি আমি ঢাকা দিয়ে 30 থেকে 35 মিনিট বেক করে নেবো। মিনিট পরে কেকটা একবার খুলে দেখব। দেখুন বন্ধুরা, বাবা, দেখুন বন্ধুরা, 15 মিনিটে কেকটা আমার কতটা ফুলে গিয়েছে। এবার এতে আমি কিছু ড্রাই ফ্রুটস দেবো, দেখে নিন। দেখুন বন্ধুরা, একটু আমি কাজু, কিশমিশ আর আমন্ড দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার ফিরে ঢাকা দিয়ে একদম লো মিডিয়াম আমি ফিরে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু হাইতে 15 মিনিটের মতন জাল দিয়ে নিচ্ছি। এবারে এই আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে জাল দেবো। এতে আর 15 মিনিট রান্না করে নিলেই আমার কেকটা রেডি হয়ে যাবে।
আমি এবারে 30 মিনিট পরে ফিরে এসেছি, দেখে নিই,
15 মিনিট পরে আপনাদের দেখাবো। দেখি কতটা সুন্দর হচ্ছে। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে দেখুন আমি একটা নারকেল কাঠি নিয়ে নিয়েছি। এই নারকেল কাঠি দিয়ে একটু চেক করে নেব। দেখুন পুরো পরিষ্কার এসছে, একটু লেগে নেই, দেখে নিন। মানে আমার কেকটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি এবারে রেখে দিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব। আর কেকটার কালারটা দেখুন কত সুন্দর এসছে না।
খুব অসাধারণ।
আচ্ছা, একটু পরে আপনাদের হালকা করে ঠান্ডা করে
দেখুন হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। দেখুন এই প্লেটটা উল্টে
দেখুন বন্ধুরা, স্টিলের ডেক্সিতে দেখুন এই স্টিলের গামলার মধ্যে কেকটা আমি কত সুন্দর তৈরি করে নিয়েছি। আর দেখুন এর নিচেটা কত সুন্দর হয়েছে। এবারে আমি
বন্ধুরা দেখুন কাগজটা তুলে নেবো
এই যে ফট।
একদম পিছনটা কত সুন্দর, একটু পরে না।
ওপর থেকে।
এবার দেখে নিন, আর একটা প্লেট নিয়ে দেখে নিন বন্ধুরা। আর এই কেকটা দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন, দেখছেন বন্ধুরা, ঘরোয়া উপকরণে খুব সহজে ডিম ছাড়া কত সুন্দর আমি এরকম সুজির কেকটা বানিয়েছি।
নরম আর সফট হয়েছে, আপনাদের
দেখে নিন, কেটে দেখাচ্ছি দেখুন।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা জালিদার হয়েছে দেখে নিন। আর কত যেসব ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি দেখুন পুরো ভর্তি হয়ে আছে। আর দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন মাত্র এক কাপ সুজিতেই দেখুন বন্ধুরা এত সুন্দর আমি একটা কেক বানিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার আপনার বাড়িতে বানাবেন ও আর রেসিপিটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।